আচ্ছা, আজকে যেহেতু রবিবার, তো আমরা একটু বাইনারিতে ট্রেড করি। তো এক মিনিট, আমি এটাকে করে নেব হচ্ছে 5 মিনিট ডাউন ট্রেড। ইনভেস্টমেন্ট হচ্ছে 300 টাকা। ওকে, ইনভেস্টমেন্ট 300 টাকা। আমি ট্রেড করেছি 5 মিনিটের জন্য। ক্লিয়ার? একটু জুম করে নিই তাহলে বোঝা যাবে। ট্রেনিং মানে অস্ত্র জমা দিয়েছি কিন্তু ট্রেনিং জমা দিইনি আর কি। যদিও আমি এখন বাইনারি ট্রেড করি না অনেকদিন যাবত। তো আজকে যেহেতু মার্কেট বন্ধ, সো ট্রেড নিয়ে নিলাম। আমাদের ইনভেস্টমেন্ট হচ্ছে 300 টাকা বাংলা টাকায়, হ্যাঁ 300 টাকা, ঠিক আছে। আর 5 মিনিটের জন্য ট্রেড নিয়েছি। আমাদের পজিশন হচ্ছে এটা, এখানে আসলে শেষ হয়ে যাবে, তাই না? তো দেখতে থাকি Quotex প্ল্যাটফর্ম, ঠিক আছে, প্ল্যাটফর্ম হচ্ছে Quotex এবং মার্কেট এখান থেকে ডাউনে আসবে। আসার কারণ রিজনটা বলে দিই, যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য খুব সুবিধা হবে। মার্কেট এখানে আসতে থাকুক, আমি কথা বলতে থাকি, তাই না? ওকে, বোর্ড নিয়ে নিলাম। এবার আমরা দেখি মার্কেটের একটা পজিশন এখানে, দ্বিতীয় পজিশন এখানে, তৃতীয় পজিশন এখানে, চতুর্থ পজিশন এখানে, ঠিক আছে। Lower low, lower low, lower low, market down ট্রেন্ডে যাচ্ছে। এর আগে মার্কেট কি ছিল? আপ ট্রেন্ডে ছিল। ওকে, বোঝা গেছে। এবার আমরা দেখি আমাদের ইন্ডিকেটরগুলো নিচে ছিল, ক্যান্ডেলগুলো উপরে ছিল। এখানে যে আমাদের ঘটনা চেঞ্জ হয়ে গেছে, গ্রিন উপরে ছিল, গ্রিন নিচে চলে আসছে, রেড উপরে চলে গেছে। এখানে তিনটা ইন্ডিকেটর আছে। আমাদের একটু কালার চেঞ্জ করে নিলে বোঝা যাবে ভালো। ইন্ডিকেটরের সেট আপটাও দেখে নেবেন সবাই, এখানে কি সেট আপ করা আছে। এলিগেটর, ওকে, তো এলিগেটরের 13, আমরা এলিগেটরটাকে একটু এডিট করে কালার চেঞ্জ করে দেবো, তাহলে বুঝতে সুবিধা হবে। কোন কালারটা চেঞ্জ করব? আমরা টিথের কালারটা চেঞ্জ করব। টিথের কালারটাকে এই কালার দিলে ক্লিয়ার হবে, হ্যাঁ বোঝা যাবে। তো ওকে, তো এলিগেটরের ভ্যালুটা সবাইকে দেখাই দিই যাতে পরবর্তীতে সবাই সেট করতে পারেন। এলিগেটরের ভ্যালুটা হচ্ছে যেটা জাওয়াস পিরিয়ড, জাওয়াস পিরিয়ড হচ্ছে 13, জাওয়াস শিফট 8, নোট নেন, টিথ পিরিয়ড 8, টিথ শিফট হচ্ছে 5, লিপস পিরিয়ড 5, লিপস শিফট হচ্ছে 3। ওকে, অ্যাজ ইউজুয়াল এভাবেই সেট করে নেবেন। কালারটা যেভাবে দেখালাম এভাবে দিলে বেটার হবে। ওকে, তাহলে এখন আমরা এখানে কোন লজিকের উপরে 5 মিনিটের জন্য ট্রেড নিলাম? সর্বপ্রথম লজিক হচ্ছে মার্কেট আপ ট্রেন্ডে ছিল, এখন মার্কেট ডাউন ট্রেন্ডে যাচ্ছে। কিভাবে যাচ্ছে বুঝলাম, কিভাবে বুঝলাম যে মার্কেট সর্বোচ্চ লেভেলে এই যে একটা লেভেল তৈরি করছে, ঠিক আছে? প্রথম লেভেল দ্বিতীয় লেভেল একদম সমান, তার মানে প্রথম লেভেলকে ব্রেক করে উপরে যেতে পারেনি। সো মার্কেট এখান থেকে ডাউনে ব্যাক করা শুরু করছে। যখন ব্যাক করা শুরু হচ্ছে, মার্কেট যখন ডাউন ট্রেন্ডে যাবে, এটার কনফার্মেশনটা আমরা পাইছি কখন? গ্রিন উপর থেকে এসে এই যে ক্রস করে নিচে চলে গেছে, নিচের যে মিডল টিথ ক্রস করে উপরে গেছে। এবার দ্বিতীয় কনফার্মেশন পাইছি আমরা এখানে এসে। তো ইন্ডিকেটর আমাদেরকে কনফার্ম দিয়ে দিচ্ছে যে মার্কেট এখন ডাউনে যাবে। এইবার চার্ট প্যাটার্ন আমাদেরকে কি দিছে? প্যাটার্ন বা স্ট্রাকচার আমাদেরকে দিছে হচ্ছে হাই, হাই থেকে লো, তারপরে দ্বিতীয় স্টেপ লো, তার থেকে লো, ঠিক আছে? সো চার্ট প্যাটার্ন আমাকে কনফার্ম দিয়ে দিছে, পেয়ে গেলাম কনফার্মেশন। এইবার আর একটা কনফার্মেশন দেখি, সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্সের কনফার্মেশন। সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্সের কনফার্মেশনটা কিভাবে দেখব? একটু অ্যানালাইসিসের জন্য একটু জুম আউট করতেই হচ্ছে। Horizontal line, okay, horizontal line market আমরা এই লেভেলে ট্রেড নিয়েছি না, এই যে, তো এই লেভেলে মার্কেট ছিল। তো এই লেভেলে যদি একটা মার্কেট থাকে এবং সবাই বলছে মার্কেট ডাউনে আসবে, তো যদি ডাউনে আসে মার্কেট কোথায় আসবে? এই যে মার্কেটের উচ্চতা, এর থেকে পূর্বের লেভেল ছিল এখানে, তো মার্কেট এই পূর্বের লেভেল বরাবর আসবে, এই পূর্বের লেভেল। তো এই পূর্বের লেভেলে এর আগে একবার টাচ করছে, এই যে আমাদের প্রফিট হয়ে গেছে, হ্যাঁ ওকে। তো একবার টাচ করছে, দ্বিতীয়বার টাচ করছে, তৃতীয়বার টাচ করছে, তাহলে কি হবে? মার্কেট এই লেভেলে আসবে, কিন্তু এটা ব্রেক করে নিচে যাবে না। কেন নিচে যাবে না? তার কারণটা হচ্ছে একবার, দুইবার, তিনবার টাচ করছে, ব্রেক করে নিচে যায়নি, সো মার্কেট নিচে যাবে না। এখানে রেঞ্জিং ক্রিয়েট করে পুনরায় আবার আপে যাবে, পুনরায় আপে যাবে। সেটা আমরা কিভাবে বুঝবো? টিথ, লোয়ার রেড টিথ দেখেন নিচে ছিল, সে এখন কিন্তু নিচের দিকে চলে যাচ্ছে, ক্যান্ডেল কিন্তু এখানে আছে এবং এই উপরে ছিল, আবার কিন্তু সে এইটার মতো রূপ ধারণ করতেছে। এইখানে যে রূপ ছিল সে রূপ নেই, রূপ চেঞ্জ করে ফেলতেছে। সো রেড নিচে আসবে, তার উপরে যাবে হলো এই যে ব্লু কালারটা, তার উপরে যাবে গ্রিন কালারটা। তখন আমরা আবার আপট্রেড নিয়ে নেবো। এখান থেকে আমরা আবার 5 মিনিটের জন্য আপট্রেড নিতে পারি।
একটু নেওয়া দেরি হয়ে গেল, নেওয়া উচিত ছিল এই জায়গাটাতে, এই পজিশনটাতে নেওয়া উচিত ছিল, ঠিক আছে। তো মার্কেট যদি নিচে নামে, যেহেতু এটা বাইনারি ফরেক্সের মতো এডিট করা যায় না, মার্কেট যদি এখান থেকে একটু নিচে নামে তাহলে আমি এখানে পুনরায় আবার ডাবল ট্রেড নিয়ে নেব। কেন? যদি আমার প্রথম ট্রেডটা পজিশনের কারণে লস হয়, দুইটা দিয়ে আমার কাভার হয়ে যাবে। আপনারা যারা স্টুডেন্ট এবং নতুন যারা, তারা কখনোই এই কাজটা করবেন না, কারণ অ্যানালাইসিস ভুল হলে আবার তিনটাই আপনার লস হয়ে যাবে। সো এটা একটু নিচে নামতেছে, এই যে বললাম না, আমি আবার দুইটা এখানে নিয়ে নিলাম। আমার যেহেতু অ্যাভেলেবেল ব্যালেন্স আছে, সো আমি আমার ব্যালেন্সটাকে অ্যাকুমুলেট করতেছি। এরপরে মার্কেট যদি এখান থেকে আরও নিচে নামে, অর্থাৎ আমার টার্গেট হচ্ছে এই রেড লাইনটা, এখানে যদি নামে তাহলে আমি এটাকে 4 মিনিট করে দিয়ে 2 মিনিট করে দেবো। 2 মিনিট অলরেডি চলে গেছে। তো মার্কেট নিচে নামতেছে না, উপরের দিকে যাচ্ছে। যদি নিচে নামে, যদি আমার এই রেড লাইন পর্যন্ত আসে, তাহলে আমি এখানে আরও দুইটা আপ ট্রেড করে দেবো, ঠিক আছে। কেন আপ ট্রেড করে দেবো? কারণ মার্কেট এখান থেকে আপে যাবে। কোথায় যাবে পরবর্তীতে, মার্কেটের টার্গেট কোথায় যাওয়া, এটা আমাদের আগেই প্রেডিকশন করা দরকার, তাই না? নিচের এই লাইন তো আমরা দেখে ফেলছি যে এর থেকে নিচে আরও যাবে না, এর থেকে উপরে কোথায় যাবে। তো উপরের স্টেপ যদি আমরা দেখার চেষ্টা করি, কোটেক্সের এই জিনিসটা খুবই খারাপ যে লেখাগুলো উপরে উঠে থাকে। তো যাই হোক, এই জায়গাটা ক্যান্ডেলগুলো দেখাই যাচ্ছে না। সো বোঝার চেষ্টা যদি করি আমরা, এখান থেকে এটা একটা লেভেল, দ্বিতীয় লেভেল হচ্ছে এটা, এই লেভেলটা হচ্ছে তার প্রথম টার্গেট। তৃতীয় লেভেল, এই আচ্ছা এখানে একটা গ্যাপ আছে, ফেয়ার ভ্যালু গ্যাপ এটাকে বলে। ফেয়ার ভ্যালু গ্যাপটা নিচে আছে, আমাদের পজিশনের নিচে আছে, নো প্রবলেম। এখান থেকে তৃতীয় লেভেল হচ্ছে এটা। মার্কেট আমি পেয়ে গেছি, আমি ড্র করে দিচ্ছি। কোটেক্সের ড্রয়িং সিস্টেমটা ভালো লাগে না, সো এটা একটা লেভেল, ক্লিয়ার। আর একটা কপি করে নিই, এই যে একটা লেভেল করে দিলাম, এটাকে একটু কালার চেঞ্জ করে দিচ্ছি, পিঙ্ক কালার করে দিলাম। অর্থাৎ মার্কেট এখানে উঠবে, এটাকে যদি ব্রেক করে তাহলে তার দ্বিতীয় লেভেল, অর্থাৎ র লেভেল দিচ্ছি। এবার র লেভেল হচ্ছে পরবর্তীতে তার পরবর্তী র লেভেল হচ্ছে এটা, এটাকে বলে র লেভেল। তো র লেভেলের কালারটা তার সিমিলার কালারের পাশের কালারটা দিলাম, ঠিক আছে। এরপর এই ফার্স্ট লেভেল র লেভেলকে যদি ক্রস করে তাহলে মার্কেটের পরবর্তী লেভেল হবে এক ড্রয়িং করার জন্য এত দূরে যেতে হয়, এটা একটা ঝামেলা। এই জন্য ড্রয়িং করার জন্য সবচেয়ে মজা হলো আমাদের ট্রেডিং ভিউ। আচ্ছা, তো পরবর্তী লেভেল হলো তার একদম অরিজিনালটা আঁকায় দিই এটা। এখন শুধু দেখার অপেক্ষা মার্কেট কোথায় যাবে। এই লাইনগুলো আমাদেরকে একটু ডিস্টার্ব করতেছে, এই লেখাগুলো না থাকলে আমাদের একটু অ্যানালাইসিস করতে সুবিধা হতো। তো আমরা এখান থেকে একটা ট্রেন্ড লাইন দরকার আমাদের, এটা এখান থেকে নিয়ে আসতে হবে, তারপরে এটারে টানা হেঁচড়া করতে হবে, কার ভালো লাগে এই জিনিসটা। ক্লিয়ার? 1 2 3। তার মানে আমাদের যে পজিশনটা আছে একটু উপরে হয়ে গেছে, আর একটু নিচে থাকলে আমাদের জন্য খুবই ভালো ছিল। বাই the way একটু ওয়েট করি আমরা। যাই হোক, অ্যানালাইসিসটা মেবি সবাই বুঝে গেছে যে কোথা থেকে কি হচ্ছে। আমি এটাকে আবার একটু শো করে দিচ্ছি ভ্যালুগুলো দেখে নেওয়ার জন্য। এলিগেটর, ঠিক আছে, এলিগেটর 13 8 5, ক্লিয়ার? এই যে একটা প্রফিট আমাদের হয়ে গেছে, হ্যাঁ, 570 টাকা। আচ্ছা, আর বাকি দুইটা, এই দুইটাও আমাদের প্রফিটের দিকে আছে। এই যে দেখেন কি বলেছিলাম যে মার্কেট যদি এই লাইনটাকে ক্রস করে তার পরের লেভেল হবে এইটা। দেখেন পরের একদম লাইনের মাথা সমান সমান শুয়ে আছে, দেখেন একদম এক চুলো কম বেশি করেনি, এই র লেভেলকে টাচ করে, অর্থাৎ এটাকে যদি ব্রেক করে সে র লেভেলকে টাচ করবে। তো র লেভেলে টাচ করছে কিন্তু করে এখান থেকে আস্তে আস্তে করে ব্যাক করতেছে, ব্যাক করে যে মার্কেট নিচে যাবে তা কিন্তু না। এই যে পরের দুটোও আমাদের প্রফিট হয়ে গেছে, ক্লিয়ার? তো তাহলে কি হলো, র লেভেলকে মার্কেট টাচ করে ফেললো। এটাকে যদি এখন মার্কেট ব্রেক করে ফেলে তাহলে কোথায় যাবে, তার পরের এই লেভেলটা যাবে। এখানে যাওয়ার পরে আবার মার্কেট ব্যাক করবে পুনরায়। আর এটাকে যদি ব্রেক করতে না পারে তাহলে এখান থেকেই মার্কেট ব্যাক করবে, কিন্তু নেমে এই যে ট্রেন্ড লাইন আছে এই লাইনের নিচে নামবে না, এই লাইনের উপরে থেকে আবার পুনরায় ব্যাক করবে।
কেন ব্যাক করবে? Higher high, higher high, higher high, higher high করে মার্কেট এই জায়গাটাতে যাবে। অলমোস্ট মার্কেটের পরবর্তী পজিশনটা হবে এখান থেকে এই জায়গায় আসবে। আমি একটু ড্র করে দেখাই দিয়ে ভিডিওটা শেষ করে দিচ্ছি। এরকম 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 এরকম, এখান থেকে তারপরে বিশাল বড় একটা টান দিবে, ঠিক আছে? তো বেস্ট অফ লাক। যারা Quotex ইউজার তারা এটাকে ইউজ করতে পারেন। আর যদি কোনো আস্কিং থাকে তাহলে তো টেলিগ্রাম আছেই, হোয়াটসঅ্যাপ নাম্বার ব্লক হয়ে গেছে, তো হোয়াটসঅ্যাপে আর যোগাযোগ করা যাচ্ছে না, টেলিগ্রাম ছাড়া আর কোনো ওয়ে নেই। ধন্যবাদ।